যে একটি বৃত্তচাপ কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস 110 সেন্টিমিটার হলে বৃত্তচাপটির দৈর্ঘ্য নির্ণয় করো। কি বলছে? একটি বৃত্তচাপ কেন্দ্রে, বৃত্তচাপ কেমন? ধরো এটা একটা বৃত্তচাপ, এই বৃত্তচাপ যে বৃত্তটাতে ছিল সেই বৃত্তটা এরকম ছিল, তাই না? এখন এই বৃত্তের কেন্দ্র কোথায় ছিল? এইখানে। তাহলে এই কেন্দ্রে কতখানি কোণ উৎপন্ন করেছে এই বৃত্তচাপটা? 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, ঠিক আছে? তো 60 ডিগ্রি যদি কোণ উৎপন্ন করে তাহলে চাপটা এতখানি, এটা যদি 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে বলা হচ্ছে যে ওই বৃত্তের ব্যাস কিন্তু 110 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে এই বৃত্তের ব্যাস কোনটা? এখান থেকে এই পর্যন্ত কিন্তু 110 সেন্টিমিটার। তাহলে আমাকে কি বলা হচ্ছে যে বৃত্তচাপের দৈর্ঘ্য কত, এইটা কত, কিভাবে নির্ণয় করবা? তাহলে আমরা কিন্তু এখানে সূত্র জানি, তাই না? আচ্ছা, আগে কি কি দেওয়া আছে এই প্রশ্নে সেটা কিন্তু আমরা লিখবো। কি লিখবো? যে দেওয়া আছে, দেওয়া আছে কি হবে? কেন্দ্রে উৎপন্ন কোণ কত?
60 ডিগ্রি।
কেন্দ্রে উৎপন্ন কোণ সমান সমান 60 ডিগ্রি। হ্যাঁ, এটাকে আমরা থিটা সমান সমান 60 ডিগ্রি লিখলাম। থিটা মানে হচ্ছে কয় ডিগ্রি? 60 ডিগ্রি, এখানে যে কোণটা আছে। আর বৃত্তের ব্যাস কত দেওয়া আছে?
110।
বৃত্তের ব্যাস সমান সমান 110 সেন্টিমিটার। চাইলে এটাকে 2r সমান সমান 110 লিখতে পারো, তাই তো? আচ্ছা, এখন কথা হচ্ছে যদি বৃত্তের ব্যাস 110 হয় তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত?
আর সমান সমান 110 ডিভাইডেড
বৃত্তের ব্যাসার্ধকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আর দ্বারা। আর ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। ব্যাস যদি এটা হয় তাহলে এর অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তার মানে 110কে আমরা কি করব?
2 জায়গায়
2 দ্বারা ভাগ করব। তাহলে আমরা কত পাবো? 55, 55 সেন্টিমিটার, তাই তো? এখন দেখো যে এই ধরনের কেস কিভাবে আমরা সলভ করব। এটা কিন্তু বৃত্তের পরিধি আর এটা হচ্ছে কেন্দ্র, তাই না? তো এখন এখানে যে আমরা বৃত্তচাপটা ভাবতেছি এখানে, তো বৃত্তচাপটা যখন এতখানি তখন কিন্তু এখানে কয় ডিগ্রি? 60 ডিগ্রি। আচ্ছা, যদি এতখানি হইতো, আচ্ছা তখন 60 ডিগ্রি না 90 ডিগ্রি হতো, তাই না?
90 ডিগ্রি।
আচ্ছা, যদি এতখানি হইতো তাহলে কিন্তু 180 ডিগ্রি। তাহলে এটা যত ঘুরতেছে, ঘুরে এখানে যখন আসবে তখন টোটাল কয় ডিগ্রি হবে? 360 ডিগ্রি। তো ঘটনা হচ্ছে যে পুরোটাই 360 ডিগ্রি, মানে এখানে পুরো বৃত্তটা যে ঘুরছে পুরো বৃত্তটাই কিন্তু ঘুরে আসছে। তাহলে এখানে কেন্দ্রে উৎপন্ন কোণ কয় ডিগ্রি?
থিটা ও ওই যে না
360 ডিগ্রি, তাই না? এখন আমরা যদি সেই বৃত্ত অনুপাতে একটা অংশ কেটে নিই, তাই না? ধরো একটা অংশ আমরা এটুকু কেটে নিলাম, তাই না? তাহলে এই কেন্দ্রে উৎপন্ন কোণের জন্য আমাদের এখানে কি হবে? পরিধির পরিমাণ হবে, আর পরিধির অংশ বিশেষটা হচ্ছে কি বৃত্ত চাপ, ঠিক আছে? পরিধির অংশটাই হচ্ছে বৃত্তের চাপ। তো এখানে আমার কোণ যতটুকু বাড়বে বা কমবে তার উপরে কিন্তু চাপের দৈর্ঘ্য কম বেশি হবে, তাই না?
হুম।
তাহলে বৃত্তের চাপের দৈর্ঘ্যের অনুপাত আর কেন্দ্রের উৎপন্ন কোণের অনুপাত কিন্তু সবসময় সমান। এটা যদি বাড়ে এটাও বাড়বে, এটা যদি আরো বাড়ে এটা আরো বাড়বে, তাই না?
হুম।
তাহলে এই দুই, এটা যতটুকু পরিমাণ বাড়বে ওটাও ততটুকু পরিমাণেই বাড়বে।
আর
এখন ঘটনা হচ্ছে যে যখন আমরা বৃত্তের হিসাবটা করি, তাহলে বৃত্তের হিসাবটা হচ্ছে যে পুরো বৃত্ত যখন ধরি তখন এখানে পরিধিটা কতখানি হয়? 2 পাই, এটা আমরা জানি 2 পাই আর।
আর জি স্যার।
যে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, সেই বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর।
আর
আচ্ছা, এখন এই বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ কত ডিগ্রি? মোট 360 ডিগ্রি।
হুম।
তাহলে যখন আমরা এখানে একটা কোণের অনুপাত নিয়ে আসবো, এইটুকু কোণ, এগুলো বাদ, তাহলে এটা 360-এর অংশ আসছে না? এখানে মোট ছিল 360, তার মধ্যে এতটুকু অংশ আমরা নিচ্ছি, কতটুকু নিচ্ছি? যদি এটা থিটা কল্পনা করি,
হুম।
360-এর মধ্যে থিটা অংশ নিচ্ছি, তাহলে এখানে কত? 2 পাই আর এর মধ্যে এখানে কতটুকু নিব?
এস।
এইটুকু, তাহলে এস, তাই না? তাহলে এখানে কোণের অনুপাত আর এখানে পরিধির অনুপাত।
আর আমরা
পরিধি হচ্ছে টোটাল ছিল 2 পাই আর, তার মধ্যে কত অংশ নিয়েছি?
হ্যাঁ। এস।
এস অংশ।
আর আমরা এটা একটা সূত্র জানি।
আর এটা হচ্ছে কি কেন্দ্র, কেন্দ্রে উৎপন্ন কোণ ছিল আমাদের মোট 360 ডিগ্রি, তার ভিতরে আমরা কোণের পরিমাণ নিয়েছি কত?
হ্যাঁ।
থিটা। এই যে কোণের অনুপাত সমান সমান পরিধির বা বৃত্তচাপের অনুপাত, বুঝতে পারছো? এটা হচ্ছে আমাদের এই ইয়ের সূত্র। অঙ্কটা যেভাবেই দেওয়া থাক না কেন, শুধু এইটুকুকে লক্ষ্য করে কাজ করতে হবে। এখন আমাকে এখানে হয়তো এটার দৈর্ঘ্যই দেওয়া থাকতে পারে, কেন্দ্রে উৎপন্ন কোণ চাইতে পারে, এই দুটো দেওয়া থাকতে পারে, আমার বৃত্তের ব্যাসার্ধ চাইতে পারে, ঘুরে ফিরে কিন্তু এইগুলাই একই সূত্রই ব্যবহার করবো।
হুম। একই সূত্র ব্যবহার করবে।
কিন্তু এটার আবার শর্টকাট একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি এই সূত্রটাকে রিডিউস করে আরো ছোট করা যায়। সেটা কেমন? যে থিটা ডিভাইড বাই 360 ছিল, তাই না? আর এটা ছিল S divide by 2 pi. 2 pi মানে পাই মানে কত?
3.1412।
না সেটা না, পাই মানে হচ্ছে কত ডিগ্রি? 100, তাহলে 180 কে 2 দ্বারা গুণ করলে 360, তার মানে এখানে কিন্তু 360 গুণন আর আমরা লিখতে পারি, তাই না?
80। হ্যাঁ। হ্যাঁ।
তো ঘটনা হচ্ছে যে এখানে হরে 360, এখানে হরে 360, দুই পাশ থেকে যদি আমরা মানে কাটাকাটি করি তাহলে এখানে বাম পাশে পাচ্ছি থিটা সমান সমান এস ডিভাইডেড বাই, এটা কিন্তু একটা সূত্র, ওই যে কোণের সাথে কেন্দ্রের যে অনুপাত, কেন্দ্রে উৎপন্ন কোণের সাথে পরিধি, সরি, কেন্দ্রে উৎপন্ন কোণের সাথে বৃত্তচাপ এবং তোমার হচ্ছে কি ওই বৃত্তের ব্যাসার্ধের সম্পর্ক, সেটা হচ্ছে থিটা সমান সমান এস ডিভাইডেড বাই আর।
হ্যাঁ।
মূলত ওই সম্পর্ক থেকে এটা আসছে শর্ট ফর্মে, বুঝতে পারছো? তাহলে এই সূত্রটাকে আমরা এখানে ব্যবহার করব কিভাবে? দেখো আমাদের থিটা কিন্তু কত ডিগ্রি?
থিটা হচ্ছে 60 ডিগ্রি। এস কত জানি না, এসটাই বের করবো। এসটা এস এর জায়গায় থাকবে, আর এর জায়গাতে আর এর মান কত 55 বসাই দেবো। তাহলে দেখো এই দুটো গুণ করলে কিন্তু এস এর মান বেড়ে যাবে, অর্থাৎ বৃত্তচাপের দৈর্ঘ্য কত আমরা পেয়ে যাব। বুঝতে পারছো? তো সেই কাজটা এখন আমরা করব। আমরা এখন কি করবো, লিখবো যে আমরা জানি, আমরা কি জানি, ওই যে থিটা সমান সমান এস ডিভাইডেড বাই আর। তাহলে আমরা জানি,
কিন্তু স্যার এখানে অন্যটা দিয়ে করছে,
করুক, আমরা জানি থিটা সমান সমান এস ডিভাইডেড বাই আর।
এখানে আলাদা।
তাহলে আমরা লিখবো, আমরা জানি থিটা সমান সমান S divide by R. S কত, এস জানি না, তাই না? তাহলে এখানে আমরা কিন্তু আর আর গুণ করতে পারি, এস সমান সমান হচ্ছে আর থিটা, তাই না? কারণ এই থিটার নিচে মনে মনে ওয়ান আছে। আমরা যেহেতু এস কে চাচ্ছি, তাহলে এস কে আমরা আর আর গুণ করে এস কে বামে নিলাম, তাহলে থিটা ডান পাশে চলে গেল, অর্থাৎ থিটা এবং আর গুণ হলো, গুণন পাই বাই 180। বুঝতে পারছো? যদি প্রশ্ন এরকম থাকে যে বৃত্তচাপের দৈর্ঘ্য দেওয়া আছে, কেন্দ্রে উৎপন্ন কোণ চাচ্ছে, বৃত্তচাপের দৈর্ঘ্য দেওয়া আছে এস, আর কেন্দ্রে উৎপন্ন কোণের মান চাচ্ছে, সেক্ষেত্রে এটা তো আমাদের আর, আর এটা হচ্ছে থিটা, তাই না? আমরা জানি এখানকার সূত্রটা হচ্ছে থিটা সমান সমান এস ডিভাইডেড বাই আর, এটা তো সূত্র, থিটা বের করার সূত্র। আবার এরকম হতে পারে যে আমার এরকম বৃত্তচাপের দৈর্ঘ্য হচ্ছে আমাদের এস, এটা আর, আর এটা হচ্ছে আমাদের থিটা। আমাকে বলছে কি এসটা কত সেটা বের করো। সেক্ষেত্রে ওই সূত্রটা আমরা কি করি, একটু মডিফাই করলে আমরা পাই এস সমান সমান আর থিটা, তাই পাই না? এটা কিন্তু কেন্দ্রে উৎপন্ন কোণ বের করতেছি, আর এটা কি করতেছি, বৃত্তচাপের দৈর্ঘ্য বের করতেছি।
দৈর্ঘ্য।
এটা হবে রেডিয়ান এককে আর এটা হবে ডিগ্রি এককে, তাই না? তাহলে এটা যদি ডিগ্রি এককে হয়, আমাদের কিন্তু মানটা কিন্তু এটা দেওয়া আছে, এটা চাওয়া হচ্ছে, তাই না? Are not fact, আর কিন্তু দেওয়া থাকবেই, বা বের করতে কৌশল করে বের করে নিতে হবে, এই তো। সমস্যাটা হচ্ছে এটা দিয়ে এটাকে বের করতেছি নাকি এটা দিয়ে এটাকে, মানে বৃত্তচাপ দিয়ে যদি কেন্দ্রকে বের করতে চাই, কেন্দ্রে উৎপন্ন কোণের মান বের করতে চাই, তাহলে আমাকে অবশ্যই এটা রেডিয়ান ছিল, আমাকে ডিগ্রিতে বের করতে হবে। আবার যদি ডিগ্রিতেই দেওয়া থাকে, এটা যদি চাই, মানে এটা দেওয়া আছে, এটা কত, এটা বের করতেছি, তাই না? তখন কি হচ্ছে, ডিগ্রিতেই দেওয়া আছে, রেডিয়ানটা বের করতে হবে, তাই তো? দৈর্ঘ্য খেয়াল করবা, যদি থিটার মান হয়, থিটা মানে কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ, তার মানে রেডিয়ান থেকে ডিগ্রি, সেটা কিভাবে বের করবা? আমরা জানি, এটা মনে রাখবা, জাস্ট এটা মনে রাখলে হবে যে কি, যে পাই সমান সমান কত, 180 ডিগ্রি। ব্যাপারটা হচ্ছে এরকম, পাই সমান সমান কত, অথবা 180 ডিগ্রি সমান সমান পাই। এই তো, এই দুইটি সম্পর্ক থেকেই তোমার হিসাবটা বের হয়ে আসবে। তুমি যদি ভুলে যাও পরীক্ষা হলে, তাহলে প্রয়োজনে এই কথাটা লিখবা আগে, যে পাই মানে 180 এবং 180 মানে পাই। আমরা তো জানি 180টা হচ্ছে ডিগ্রি, তার মানে এটা যদি ডিগ্রি হয় তাহলে এটা রেডিয়ান, আর এটা যদি ডিগ্রি হয় এটা রেডিয়ান, তাই তো? এখন আমরা রেডিয়ান থেকে ডিগ্রিতে যাব নাকি ডিগ্রি থেকে রেডিয়ান যাব? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি থিটা, থিটা মানে কি এটা ডিগ্রি, ডিগ্রিতে বের হবে, ডিগ্রিতে বের হবে মানে শেষে ডিগ্রি আসবে, এটা আসবে। That is এখানে আমাদের এই মানটা কি হবে, যদি এক, এটা যদি রেডিয়ান হয় তাহলে বলবো এক রেডিয়ান মানে হচ্ছে 180 বাই পাই।
সো আমাদের রেডিয়ান থেকে যখন ডিগ্রিতে আসবে, উত্তরটা থিটাতে ডিগ্রি আকারে আসবে, তাহলে ডিগ্রি আকারে এইভাবে আসবে। সো সেটাকে আমরা কি করব, 180 বাই পাই দ্বারা গুণ করবো, অর্থাৎ এটার সাথে 180 বাই পাই দ্বারা গুণ করব, তখন কিন্তু আমাদের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণটা বের হয়ে আসবে। এখন যদি আমাদের এখানে এস এর মানটা দেওয়া থাকে, এস এর মানটা চাওয়া হয়, থিটার মান দেওয়া থাকে, সেক্ষেত্রে এস কিন্তু আমরা চাচ্ছি। এবার কিন্তু লক্ষ্য করি এসটা আছে, আমাদেরকে কি করতে হবে, সরি এর কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণটা দেওয়া আছে, কিন্তু এস এর মানটা চাওয়া হচ্ছে, তার মানে ডিগ্রিতে দেওয়া আছে, কিন্তু হিসাবটা চাওয়া হচ্ছে রেডিয়ানে বা সেন্টিমিটার বা মিটার বা কিলোমিটারে চাচ্ছে, তাই না? তখন কি করবো আমরা, যে এই যে দেখো যে ডিগ্রিতে দেওয়া আছে, আমরা রেডিয়ানে চাচ্ছি, তাহলে 1 ডিগ্রি মানে কত, পাই বাই 180। সো এখন এই জায়গাতে আমরা কি করবো, এগুলো তো যাই পাবো সেটা ডিগ্রিতে আসবে, এত ডিগ্রি, ধরো হাতি ডিগ্রি, তাহলে সেই ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করার বুদ্ধি কি, পাই বাই
হ্যাঁ, 180।
180, that is, তাহলে এইটার সাথে আমরা কি করবো, পাই বাই 180 দ্বারা গুণ করে নেবো। যখন বৃত্তচাপের দৈর্ঘ্য বের করব তখন আমরা পাই বাই 180 দ্বারা গুণ করব, আর যখন কেন্দ্রে উৎপন্ন কোণ বের করব তখন ওই সূত্রের সাথে আমরা কি করব, 180 বাই পাই গুণ করব।
মানে
একটা 180 বাই পাই, একটা হচ্ছে পাই বাই 180, উল্টোটা। জাস্ট এটা করলেই কি করবা তোমরা, এই কেন্দ্রে উৎপন্ন কোণ আর বৃত্তচাপের দৈর্ঘ্য, এই দুটো সমস্যার সমাধান করতে পারবা। ঠিক আছে? এখন আমরা আর এর মান কত,
আর এর মান 55।
আর এর মান হচ্ছে 55 গুণন থিটার মান হচ্ছে 60 গুণন পাই বাই 3.1416 দিয়েও আমরা বসাতে পারি বাই 180।
3.16।
ঠিক আছে? এখন হিসাব করো, হিসাব করলে যা আসবে 57.6। এখানে গুণ করার সময় কি করবা, ক্যালকুলেটরে এটার উপর এটা গুণ করবা আগে, করে যা আসবে তাকে 180 দ্বারা ভাগ করবা, কত আসলো 57.6 এত সেন্টিমিটার। বুঝতে পারছো? তো এইভাবে এখানে আমাদের অঙ্কটা করতে হবে, চিত্রটা এইভাবে দিবা। এখানে এটা 60 ডিগ্রি, ঠিক আছে, এটা দেবা এস, এটা হচ্ছে কত 110। এই হলো এই প্রশ্নের উত্তর।